আসসালামু আলাইকুম, নাইস আইটেমসে আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ব্যবসায়ী ভাই বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। নতুন প্রোডাক্ট কিনা হচ্ছে আপনার টুইল প্যান্ট, পর্যাপ্ত পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে, সবগুলো 100% অরজিনিয়াল এক্সপোর্ট অথেন্টিক। এছাড়াও নাইস আইটেমসে আপনারা যা পাবেন টি শার্ট, পোলো শার্ট সবগুলোই অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। গুচ্ছি, বারবেরি, আপনার আইডি সহ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এডিডাস, তারপর টুইল প্যান্ট, ডেনিম প্যান্ট সহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনারা অফিস ভিজিট করে অথবা অনলাইনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। ডেনিম প্যান্টের মধ্যে রকিস পাবেন 7 থেকে 8টা কালার, কিংফিশার পাবেন 9 থেকে 10টা কালার, আর আমেরিকান ইগল পাবেন 4 থেকে 5টা কালার, আর জ্যাক অ্যান্ড জোন্স পাবেন 3-4টা কালার, লিভাইস পাবেন। এছাড়া টুইল প্যান্ট সহ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। টি শার্ট, পোলো শার্ট যেগুলো পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। এগুলো হলো আপনার টুইল প্যান্ট, টুইল প্যান্টের পর্যাপ্ত কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনাদের প্রোডাক্টগুলো এক এক করে দেখাচ্ছি, দেখুন। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন 100% অরজিনিয়াল এক্সপোর্ট এবং অথেন্টিক। প্রচুর পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো ব্ল্যাক। আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, কালারগুলোও দেখাচ্ছি, আপনারা দেখুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অলওয়েজ স্টক পাবেন টুইল প্যান্ট। এটা হলো আপনার ব্র্যান্ড হলো এস প্লাস, এস প্লাসের প্রোডাক্ট, এস প্লাসের প্রোডাক্ট আপনার কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। দেখুন পর্যাপ্ত পরিমাণ স্টক। এটা 34 সাইজ, সাইজ 34, ডিফারেন্স আছে। প্রত্যেকটাই কিন্তু 100% অরজিনিয়াল এক্সপোর্ট প্রোডাক্ট। দেখুন কোয়ালিটি কতটুকু সুন্দর, এটা সাইজ 34 কিন্তু কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচেবল, খুবই সুন্দর কোয়ালিটি স্টিচেবল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আপনার সাইড পকেট, পকেট সহ পাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং আপনারা এগুলার অরিজিনাল গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হ্যান্ডফিলগুলো দেখেন, অসাধারণ হ্যান্ডফিলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনাদের লুকিংটা দেখাই, লুকিংটা দেখুন কতটুকু সুন্দর। তাছাড়াও আমাদের গায়ে যে গেঞ্জিগুলো আছে ওইগুলো আপনারা পেয়ে যাবেন। সবগুলো প্রোডাক্টই 100% অরিজিনাল প্রোডাক্ট। এগুলো হলো এস প্লাসের প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। দেখুন পকেটগুলো কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% অরজিনিয়াল এক্সপোর্ট। তারপর আপনার পর্যাপ্ত পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা আমাদের নাইস আইটেমস অফিস ভিজিট করে অথবা অনলাইনে খুচরাও আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এটা আরেকটা প্রোডাক্ট, এটা হলো হ্যান্ডবেরি একটা প্রোডাক্ট। এক একটা এক এক ব্র্যান্ড, এগুলো 100% অরিজিনাল। এটা হলো আবার ডিজাইন আছে আপনার, দেখুন একটা নিউ ডিজাইনের প্রোডাক্টগুলো, এগুলো আপনার প্লাস মাইনাস করা যাবে। দেখুন নতুন ডিজাইনের প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন, ডিজাইনটা কিন্তু খুবই আপডেট। আপনারা যারা ছোটো বড় হয় এগুলোও করা যাবে। ডিজাইনটা খুবই কোয়ালিটি সম্পন্ন। পকেট দেখুন অনেক বড় একটা পকেট, সবগুলো প্রোডাক্টই কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্ট, 100% অরিজিনাল এক্সপোর্ট এবং পকেটিংয়েও ভেরিয়েন্ট আছে, সিস্টেমটা ভিন্ন পাবেন। অনেকে ছবি চান, আসলে ছবি অনেকাংশে তোলা পসিবল হয় না। এটাও 34 সাইজ, আপনার ছবি অনেকাংশে তোলা পসিবল হয় না, তো আপনারা ছবি ছাড়া ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো আপনার সাইজ সহ প্রাইস রেট দেওয়া আছে, কিউআর কোড সহ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটার ডিটেলস পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচেবল এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো 100% অরিজিনাল প্রোডাক্টগুলো নাইস আইটেমস পেয়ে যাবেন। এরপর এটা হলো আপনার উইওয়াল প্যান্টস, উইওয়ালবের একটা প্রোডাক্ট দেখুন খুবই সুন্দর, ভিতরে ফেব্রিকেশনটা দেখাই, স্লিম ফিট। দেখুন খুবই সুন্দর, জিপারের সাইড দিয়েও আপনার ফেব্রিক্সের করা আছে। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, হ্যান্ড ফিটগুলো অসাধারণ, স্টিচেবল। প্রত্যেকটা product twill pant, denim pant, twill pant সহ অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে নাইস আইটেমসে। আপনারা এছাড়াও American Eagle, Levi's, Jack and Jones, Rockies, Kingfisher সহ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। দেখুন এটাও এসপ্লাসেরই প্রোডাক্ট, এটাও এসপ্লাসেরই একটা প্রোডাক্ট। দেখুন কতটুকু সুন্দর এসপ্লাস স্লিম ফিট। আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 QC pass. Care level main লেভেলগুলো দেখুন, এটা আপনার বিফোর ওয়াশের একটা ওয়ার্নিং দেওয়া আছে প্রত্যেকটাতেই। আবার এই যে বাটন দেওয়া আছে একটা, এসপ্লাসের একটা বাটন হয় না এক্সট্রা অ্যাড করা আছে, মানে কিউআর কোড বারকোড সহ ডিটেলস দেওয়া আছে। এগুলো গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট, এগুলো 100 QC product. জিপারগুলো এগুলো গ্যারান্টেড অরিজিনাল। আপনার প্রোডাক্টগুলো নাইস আইটেমসে আপনাদের অলওয়েজ যে প্রোডাক্টগুলো পাবেন সবসময় আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এছাড়াও এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক 33, 34 সাইজে পড়তে পারবেন। নিউ এটা ব্র্যান্ডিংটা কাটা আছে, আপনার ব্র্যান্ডিং লেভেলটা উঠায় ফেলছে। এটা আপনার 100 QC product. এগুলার লেভেলগুলা অনেকাংশে দেওয়া থাকে। জিপারটাও খুবই সুন্দর, আপনার খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো আপনারা ব্র্যান্ডিং লেভেলটা এটা উঠানো আছে, কোয়ালিটি খুবই সুন্দর একটা প্রোডাক্টের। নাইস আইটেমসে অলওয়েজ 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। এটা এসপ্লাসের আরেকটা প্রোডাক্ট আছে, প্রত্যেকটা কিন্তু এসপ্লাসের মেন বাটন সহ পাবেন। এদিকে দেখুন এসপ্লাসের মেন বাটন সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টই স্প্ল্যাশের, খুবই সুন্দর স্লিম ফিট এবং জিপার কোয়ালিটি ওয়াইকেকের অরিজিনাল জিপারটা ব্যবহার করা হয়েছে। স্প্ল্যাশ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। Nice Item's আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন প্রোডাক্ট অর্ডার করতে হবে 30 পিস, 30 পিস আপনার অর্ডার করতে হবে। পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। Care level, mean level, care level, mean লেভেলগুলো দেখুন, পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। 100 কিউসি প্রোডাক্ট, এগুলো কিন্তু কিউসি পাস প্রোডাক্ট। এটা সাইজ 38, এগুলো পর্যাপ্ত পরিমাণ 38 পেয়ে যাবেন, 26 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা যা পাবেন আপনারা অফিস ভিজিট করে এবং আপনারা অনলাইনেও আপনারা সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের কাছে অলওয়েজ ট্রাস্টেড অরিজিনাল প্রোডাক্টগুলোই অলওয়েজ পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।